নমস্কার বন্ধুরা, এসবি mamani rannaghare আপনাদের সবাইকে দেখুন বন্ধুরা, আজকের আমাদের কি মাছ রান্না হবে।
কি?
মাছগুলো
ভোলা মাছ। প্রথমে মাছগুলোকে কেটে নেব।
না। হ্যাঁ,
এগুলো নদীর মাছ।
বন্ধুরা, এই মাছগুলো নদীর মাছ, কাঁটা থাকে না এবং খেতে খুব সুস্বাদু হয়।
পুরো ভিডিওটা দেখ।
এই
এই দিদি।
এইভাবে টানলে মাছের সবগুলো বাড়িয়ে আসছে।
এইভাবে সব ময়লা পেটে বের করে দেবো এরকম ভাবে। এবার সব ডিম হয়েছে,
একইভাবে সব মাছগুলো কেটে নেব।
ফেলে দিই।
দেখুন বন্ধুরা, সব মাছগুলো কাটা হয়ে গেছে, কতগুলো হয়েছে। আর এই মাছটা বাকি আছে, কিন্তু এই মাছটার কি মাছ আমরা জানি না। যদি আপনাদের কারোর এই মাছটির নাম জানা থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন।
জানাবেন, লিখবেন। বা এগুলো কি শক্ত রে, বা এই কাঁটাগুলো কি শক্ত, একা যদি ফুটে যায় না।
বাবা, মাছটা শক্ত। মাছটা দেখতে খুব সুন্দর দেখ।
আমাদের সব মাছ কাটা হয়ে গেছে, এবার মাছগুলোকে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছগুলো আলু দিয়ে রান্না হবে, তাই আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা করেছি। এখানে
এখানে মশলা নিয়ে
মশলার উপকরণগুলি হলো নুন, হলুদ, লঙ্কা, জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, সর্ষের তেল। মাছটায় নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য প্রথমে নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছগুলোই নুন হলুদ মাখানো হয়ে গেছে। মাছ ভাজার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, এবারে কড়াইতে একে একে মাছগুলো দিয়ে দেবো। উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। একইভাবে এই মাছগুলোও ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে চেরা কাঁচা লঙ্কা ও আলু দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। লবণ দিয়ে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার আদা বাটা দিয়ে দেবো।
আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে।
বেটে রাখা জিরে আর ধনে।
মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে বেটে রাখা জিরে ও ধনে বাটা দিয়ে নেড়ে চেড়ে
ভালো করে কষিয়ে
ভালো করে কষিয়ে নিতে হবে। জিরে ধনে দিয়ে আলুটি ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। ঝোলটি অল্প ফুটে এসেছে, এবারে সরষে বাটা দিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে মাছ দিয়ে দেবো।
রসা।
দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর এসেছে। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে রেসিপিটি খেতে অনেক সুস্বাদু হয়। রেডি হয়ে গেছে আমাদের ভোলা মাছ আলুর রসা রেসিপি। দিল না, এবার রেসিপি এটা নামিয়ে নেব।
শেয়ার করে দেবেন।
এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং পাশে থাকার জন্য অনুরোধ। এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।
আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।